ওবা দইসল বউর কথা উনি চলে দিলে ফজিলত ওলা জামাই আছে তো। তোমার মা আর ইন্দি ন যাইও, ইন্দি যাও গই টিয়া বইছে বুঝিব। এলে দইসল আছে তো। তোরার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি মিডিয়ার মাধ্যমে। খোদা আল্লাহ আনা তোরার দিয়া দইউসুল্লাহ ইয়া দখুলাল জান্নাত, দইউস বিয়াস্ত যাইতো না। ইয়াল্লা বউর কথা উনি চলিবে তৌফিক দোক। মারে দিয়ে না মারে দে রেন্ডা আমিন কিল্লা কইলে দে ওই তুইলে কামই নইলে খেয়াল করো। আল্লাহ বুঝি তৌফিক দোক। হত হইলে ভাই অল মুরব্বী অল আখা কি কইলাম মুসা আলাইহিস সালাম ডাল হিসেবে কি কি মা দোয়াই এনে কিরি ফেলায়। ইয়াল্লা হনমিকে যাইবে সম মা তুন কি লইবে তুজুর আর মা মরে গিয়ে হাতুন লইম কবরস্থানে যা আও রুদ্দহা। আর রসুল কদ কবরস্থানে জিয়ারত করি গো মা বাবা না আদয় বই নতা তোর মিকে চেহারা দি চাই লইয়ে জেললে দোয়া করি গিয়ে আর আট ডবল দোয়া তোর ফিসুদি ঘুরে দিয়ে বড় করি দোয়া দি চাই লইয়ে কদ দূর হত অতিক্রম না করস এদূর মা দোয়াই দূরে কদ দূরে বুঝিবে তৌফিক দো বুঝা পড়িব। মা বাবার তো নিয়ামত। নয়া নয়া ফলে বিয়ে করি, বিয়ের আগে মা বাপের মহব্বত করতো। ছোট মা যাতে ঘরের লই এসে ভাই একগুণ ফরি গই গই বউ চেহারা সুরত ফাতলে ফুতলে সুন্দর আছে, এসে খাননি বউ চেহারায় একখানা সুন্দর আছে। তোমার মা বাপ তাই নাই না তাই কম তো তুই ঘরে যাবি এসে খান এলে খদ আছে তো শহর তো নাইছি বউ পাগলা তো মারেন দিন করলই বউরেন দি করলই আর মা বাবা এখনো তোর কিছু হইনি, বউ তো ফ্যাঁত করে চারে দিয়ে ভাই ওই তো সাত করে বড়ি ফেলে ইয়ে কত দই সারে। আর মা তো দুই চারি অন্য ফুসারে নলে দূরত বাজাই দিয়ে দে ডাঙ্গা বুলর ফাল্লা। আহা আল্লাহ গুণ বুঝিবে তৌফিক দো। গ্রামে সমাজত এগুন দরকার। মা ও ওর ইয়ল কইব দেখাইলা দোষ আর তুয়াইতে লাগবে না হুজুর, বউ কইব না আর আর কোন তুয়াইতে লাগবে না। ওর ইয়লেরও গ্রামের কিছু দোষ আছে, গ্রামের গুণেরও কিছু ওর ইয়লের কি আছে। এগুন কি ইতারার কি দোষ? ইতারার দোষ হল কারণ সংসার সুন্দর চলার দেন এসব ফুতের বউ লই একখান ঘর কি চলের সুন্দর চলে। ইবে কি কি ফান এক কিলি জাগা বরাবর দি আধা কান গল্লাই বউ এত ভূতর বউ গজার দের ইবিন দিতুন ফান এক কিলি লই বার হইয়ে ঘরের রাতুন বার হইয়ে টিলার গোড়া যায় আর তিন হাজার গো বই লইয়ে ও রিয়ল ঠিক নিয়ে ইবো যাইয়ে রে জৈত্য না ইবো যাইয়ে রে বসে বই এতুন বৈঠক তুন উগাই মারল দে ওডিবে বউ আইনিস দে না এসো খদার বউ কি করলো আবার? হ্যাঁ সালাউদ্দিনের বউর ওর বাড়িতে এত তোর মোলা দিয়ে দে, এত তোর মোলা সল দিয়ে দাঁড় দিতে আই না ভাই, এইবার মাথা লড়াই দিয়ে না এখন ঠান্ডা মাথারে ব্রেন ওয়াশ করে দিল দে, এইবার যে ফানের কিলিতা গিয়ে আবার দু দিয়ে দে বাজা দিয়ে না এখন শান্তি চলের দে সংসারত ফানা বাট্টা লই আবার বই রে বউ নে ফান ফান আর বেআইনে মনে হতো ফরি গিয়ে মলা দিবের কথা আর ইয়ে বউ নে ফান ফান আর বিআইনে ফরি গিয়ে গিয়ে ফাল্লা ডুই ফিডে শীত ফিডে দিবের কথা। মারে মা সালাদিনের ওর ভাই বলো সল দিয়ে দাঁড় দিন বাজার বাজার দিয়ে না শান্তির একখান সংসার রে অশান্তি করে ফেলে দিতে না। হন ব্যক্তি যদি হনর ইয়ে যদি বউর কুট্টাই কুট্টাই জ্বালাই জ্বালাই হন জামাই সহ বউর জোর করি যদি করবাই নে চলাই নে ডুই ভিড়াই নে মলাই নে জোর করি রে শরীয়তর ফতোয়ায় কদম সম্পূর্ণ হারাম হয়ে গিয়ে গই, সম্পূর্ণ কি হয়ে গিয়ে গই ঠিক নে? ঠিক তো কইলে আরাম করি তো ফেলে গিয়ে হারাম হয়ে দেয় না। হ্যাঁ ওদিনে মোবাইলে খুন্দি দিলাম দে ডাইরেক্ট বউ মারি ফেলেই দে না না ঠিক নে? আহা আল্লাহ হেদায়েত করক কে বড় করে ক না। কঠিন টাইম, কঠিন সময়, কত বড় অবস্থা হয়ে গিয়ে গেছে সমাজত। এগুন নগরিক গম নয়, ভালো ন না আল্লাহ আল্লাহ জমিনে বরদাস্ত করতো না। আজিলু বিতাজবিজিল বানাত কাবলাল ফদিহা। আমার রসুল পাক বলতেন কারো একটা উপযুক্ত মেয়ে হয়েছে, কারো একটা উপযুক্ত মেয়ে হয়েছে, গ্রামের সমাজের সবাই যদি দরে পরে বিবাহ দিয়ে দিতে পারে, উগ্র উপযুক্ত মেয়ে পরে গ্রামের সমাজের মানুষের দড়ি দাঁড়ি বিবাহ দিয়ে দিয়েছে। বদরের যুদ্ধ চোখে না দেখো, আর রসুল একখান বদরের যুদ্ধ সোয়াব মানুষ দি ফেলিব বিলে।
এখন দড়ি বড়ি গোমাই পরে কি দিবে লেলি, বিয়ে দিবে লেলি, ঠিক নিয়ে ঠিক তো কই ফেলে লিয়ে ফলনার মাই ফাসাই তো এসে দেখা গাঁড়া রাখাত আবুল জন্যের পাই ফেলে গিয়ে সৈয়দের পাই ফেলে গিয়ে খড় যাওয়ার দেখো ফলনার মাইব অবুক ফিয়ারা খড় গেল দাঁত তো বুঝন নয় আর তো চা খাইল খাইয়ের লিখছে তু আর লইয়ের তেমনই টাট ইটের মাইব তুলে যাওয়ার দে না শেষ করে দিয়ে না। আর রসুল কত দড়িয়ে রে বিয়ে দিবে তেললে বদরের যুদ্ধ কি হইব? ইয়ে সোয়াব না আবাদুল আবাদ, আল্লাহর গোসা বাড়াই দিয়ে বিলে হদ দে, আজীবন অন্ধকার থাকবে ওই ব্যক্তিটা যে ব্যক্তি ফ্যাঁস লাগাই রে একখান সংসার নষ্ট করে ফেলে গিয়ে। আল্লাহ আমল করিবে তৌফিক দান করক। বিরক্তি দা সমাজ ধ্বংস করে ফেলি। এখন আমল করিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া লাগবে না, কিছু জানা বইতো ন, শুধু আজান না নুন সাহেব দে ইজা নু দিয়ালি সালা। হুজুর কিচ্ছু না জানি, এন আত্মাইয়ে ওটিং মাঝি ফুসল লইলে হইতে না। আত্মাইয়েটা আমাকে জিজ্ঞেস করলে আমি ভালোভাবে বলতে পারবো না, সুরা না জানির আর না জানো যেটা ষাট বছর হই দে জানা জানিয়ে শিখি না পারো, এটা আর কি আত্মাইয়ে শিখিবে, ঠিক নিয়ে ঠিক হইল ধন্যবাদ জানাই। তাহলে বিষয় হইল যে আজান যেতে দিয়ে ইজা নু দিয়ালি সালা, মুয়াজ্জিনে যেতে আজান দিয়ে আল্লাহ কথা কি কে নশা মসজিদের দিকে হাঁটা শুরু করো, এক এক কদম দিতে থাকবে, জীবনের গুনাহ মাফ হতে থাকবে, ঠিক নে? উজুখানা তাই মুখত পানি আতত পানি, পানি জরেন না ন মাতের। আর রসুল কত তুই দেখো পানি জরের, আই নবী মদিনাতুন দেখি দে আরিফুকুম মিন আসারিল উজুহি, আমি রসুল দেখতেছি তোমার জীবনের গুনাহগুলো ঝরে যাচ্ছে, ঝরে যাচ্ছে, তোমার জীবনের গুনাহগুলো। এখন মারা যায় সাড়ার মাড়ি দিয়ে দিবে, ঠিক নে? কবর আঁধার, প্রধানমন্ত্রী হলো বাতি ঢুকার কোনো সুযোগ নাই। আমার রসুল হলো বাতিরও কোনো চিন্তা নাই, বাতি তো দিয়ে দিয়েছি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজের জন্য উজু করে, কিয়ামত পর্যন্ত তার উজু বানানো চেহারা আর হাত অন্ধকার কবরে কিয়ামত পর্যন্ত লাইট হিসেবে জ্বলতে থাকবে। গলয়ের নিয়ত তো বাঁধি ফেলাইতে লইয়ে হাতারত গলই যখন হাতারত গলই জমিন লুড়ে বেরিয়ে গেল, ফেরেশতা হয়তো বহুত দিন বাদে গেল দা ইতের এঁটে দেখা যায় কে নাম হয় আল্লাহ দিক কেন চাইস সিজদা যেতে লাগাই দিয়ে জীবনের গুণ মাফ কর। সিজদা যখন লাগাই দিল জীবনের গুণ মাফ করি তো খেয়াল থাকব না, কিছু না জানিলেও শুধু কি দিবে দে সইদা দ। উগ্র সিজদা যদি আল্লাহরে বুঝে দিও, এক গোড়ন খাবার এক গুদাম খাবার দুই বেলায় অনেক পাউডার সাবান লাগে, ঠিক না? আর রসুল খাতে জীবনের একশো বছরের গুনাহ মাফ করাই বেলাই শুধু দুয়ো চোখের ফোড়া লাদ দে, শুধু দুয়ো চোখের কিলা দে, আশা আশা করে দুয়ো চোখের ফোড়া ফেলাই তেললি কুদরতর খোদাতে রহমতের জোয়ার আগে গই বড় করে হ না। আল্লাহ আর আমল করিবে তৌফিক দোক। জিন্দগি এক কিরাহে কা ঘর है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। সুবহানাল্লাহ। এত বড় বিলাসবহুল বাড়ি কত সুন্দর করে বানায়, ঘরের মানুষে বার করে দেন না, দেন যাবে কইতে না, তাহলে ফাঁস করাই দি। হ্যাঁ লাখ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মোবাইলে শুনতেছি, দাঁড়িয়ে পেশাব করা জায়েজ করে দিলেন। দাঁড়িয়ে পেশাব করলে কোনো সমস্যা নাই, বসে বললে সুন্নত। আস্তাগফিরুল্লাহ। আমার রসুল পাক কালক্রমে একদিন শুধু দাঁড়িয়ে কি করেছিলেন? প্রস্রাব করেছিলেন, পরিবেশটা ঠিক ছিল না সেই জন্য। আর এই হুজুর একেবারে জায়েজ দিয়ে দিলেন দাঁড়িয়ে প্রস্রাব করা। তো যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের মন খুশি হয়ে গেল না? কুত্তো ঠিক আছে তো, ইতেও কুত্তো কম ন। এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইতের হাত হুজুর ডিক্য নলা ফল ডালাইলে আতুন করিস খেতা। আল্লাহ গুলোকে আমল করার তৌফিক দাও, আমিন বলেন। বলতে যে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবে, কোনো সমস্যা নেই। এ কুলাঙ্গার গুলো ভাইরাল হওয়ার জন্য এই যে অবস্থা, আল্লাহ এগুলোকে হেদায়েত করক, আমিন বলেন। আর একটু জোরে বলেন না। তাহলে আর একজন হুজুর জায়েজ করে দিলেন, এটা লজ্জার বিষয়। শেখ আহমদুল্লাহ মদকে জায়েজ করে দিলেন। ওনাকে একজনে প্রশ্ন করলেন, হুজুর মদ খাওয়া জায়েজ, নামাজ মদ খেয়ে নামাজ পড়তে পারবে কিনা? ওনাকে প্রশ্ন করেছেন, শেখ আহমদুল্লাহকে প্রশ্ন করেছেন মদ খেয়ে নামাজ পড়তে পারবে কিনা। উনি বলতেছেন নামাজের সাথে মদের কোনো সম্পর্ক নাই, দুর্গন্ধ না থাকলে পড়তে। এ যারা খারি তারা খুশি হই না গিয়ে ওদের এত লাইন তো দিবে বহুত দিন হইতে হনুজুরের গাল দিবা আর শুধু চাইল হইয়ে দে। ইয়া যারা আছে বোতল পার্টি এবার পুরো লাইন না। হ্যাঁ, শেখ আহমদুল্লাহ বলে না, মদের সাথে নামাজের কোনো সম্পর্ক, মাতাল না হলে পড়তে পারবে। ওইটা করতে তৈলে তাই আসবেন খাই আর তো কোনো ঠিক থাকে। যারা প্রতিদিন খায় তারা মাতাল ন তো। এনে এনে গাইল দেদ কোনো মারে বোনের সহ্য গোষ্ঠীরে তুলি মদ প্রতিদিন খাদিতে তো বলে ঠিক থাকে। তুই তো গাইল দে আর দুইজনের দৌড়াইতে ওরা ওলো জোল আমি কই গে এবার লাই গাইলের মধ্যে যাবত কি আসলে না ফকটত কি আছে লেভেল আছো না দুইজন যাইয়ে রে ফকটত যা তাঁত গলাইয়ে সদায় আজ দূরে ন যাইতো ওলা যেভাবে ওই পুতল্লা পুরানা মামলা চলে দেখাইয়ে রে মারি দে না তোরা কেটে গলায় ধর ইতারা তো দুজন বিল পাতার কি ঘেই গুইয়া ভাই তার গিটা আর ফুতে ডাউন হই বলি দে হারারে ডাউন করে ফেলে দে এটা ঠিক আছে অত বলুন না কেন? তাহলে শেখ আহমদুল্লাহর সিদ্ধান্তটা ভুল হলো। হ্যাঁ মিডিয়ার ভাইয়েরা, শেখ আহমদুল্লাহ যে মতের ব্যাপারে কথা বলেছিল, এই মতের সাথে নামাজের কোনো সম্পর্ক নাই, আর মাতাল না হলে নামাজ পড়তে পারবে, তার মানে খাওয়ার পরে মাতাল না হলে নামাজ পড়তে পারবে, এটা হলো সিদ্ধান্ত, ফতুয়া ভুল। এটা মদ ফাটিগুলো কি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। এটা বলাটা শুদ্ধ হয় নাই। আল্লাহ আমল করার তৌফিক দান করো। উনি আর একটা কথা বলেছেন, এটা কালকে গতকাল একজন প্রশ্ন করেছেন, হুজুর হস্তমৈথুন জায়েজ আছে কিনা? কত কঠিন খামসা। উনি ডাইরেক্ট উত্তর দিলেন, পরিবেশ যদি অনুকূলে থাকে তাহলে করতে পারবে। জোরে নাউজুবিল্লাহ বলেন। আহা, এই ফুতাইনে তো পুরানা ট্রেনিং আছে, সেই জন্য আমি বারবার বলি ওয়াহাবি মাদ্রাসার টাকা দেওয়া কবিরে গুনাহ, কারণ আমি বেগুন বলাৎকারের দল। হ্যাঁ ঠিক না? কারণ এটা ওয়াহাবি মাদ্রাসার টিয়া দি গেঁড়ি এতর করি চান্দা দিবে দিলাম, টিয়া দিলাম, ভুয়া দিলাম, ওরও ভরাইতে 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 এই ফুতাইনি আর আর টিয়া খাই চার দিন না চালিছে বেদাত কই অবাই আর আর বিরিয়ানি ভাত খাই আর আর খানা খাই গেঁড়ি দে এতর করি মাইকটাই কত বেদাত।
হয় ঠিক নিয়ে প্রথম টেবিলে মারি দেত তো হানি পর্যন্ত না খাদে, শুধু বাস সামাল দাঁড় কুতোয়নি। আচ্ছা, এই ওয়াবি হলে এই ওয়াবি হলে আর যে সাত দিন নিয়ে সালিশে কুলহানি বেদাত হইয়ে হইয়ে না? ওয়াবি হলে সাত দিনে বেদাত হই তো। এই ওয়াবি মাদারের সাথে আর ভাই বাবুলে এক ডেকচি বাদ দিয়ে চাই, বাদ তো খাইয়ে খাইয়ে ডেকচি দেখাই বিলেই দে। মিশা কথা কইতে না, তোমার তো মিশে কেলাম না। আর আর সাত দিন নিয়ে বেদাত হইয়ে তুই এক ডাক বাদ দিয়ে চাই, থলাও দেখাই বেলে বোধ লেইতে লেইতে থলা দেখা যাইব বললাম না বেদাত হইয়ে, কিন্তু এক ডাক বাদ দিয়ে সাত দিন নিয়ে চালিশে বেদাত হইয়ে কিছু করবে না। ওই হবে ফাঁস করা দি বয় ডাকত বয় বাতে কুলক নকুলক আর ডাকত বইও দূর সাহার দরকার নেই। তাহলে কি খেয়াল করো, তাহলে ভাই এরা মুরব্বীরা যেই সিদ্ধান্ত বাতল হলে লইয়ে এখন সম্পূর্ণ বেদাত, সম্পূর্ণ বেদাত। আরোগ্য আছে আর দেশত উজুর বড় সুন্দর তার এক জানোয়ার ইবে এখন টাইমত কি কর বুঝেন নয়। ওই দিন বলতেছে বলে স্যামসাং এর কোম্পানি ইংরেজি কই না জানে বিলে কথা তার সামনে বুড়া মানুষের হাসানি শিখানোর দিকে নয় ফেলেনের না শহর দে লকড়ের শহরের বিলে কথা ইটাল্লো আমেরিকা জো বাইডেন কথা কইতে চাইয়ে সমান হতে বিলে কথা কতর কত ভাই। আল্লাহ এগুলো তুন আর হেফাজত গরক, আমিন গো। এতন যা কথা কই বেগুন আকিদের এবং কি এর কথা কইলাম দে বাতিল সে বাঁচো। বাইশ হাজার এজিদ বাহিনী দিয়ে ইসলাম রক্ষা হয় নাই, বাহাত্তর জন হুসাইনি মুসলমান দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে, ইসলাম জিন্দা থাকবে। ঠিক না? আমল করব। বাইশ হাজার এজিদ বাহিনী, সাত হাজার আবার সাহাবা ছিল, তিন হাজার মুফতি আছিল। বাইশ হাজার এজিদ দিয়ে ইসলাম রক্ষা না হয়, বাহাত্তর জন হুসাইনি মুসলমান দিয়ে ইসলাম কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। কোনো সন্দেহ আছে না?
আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে মোনাফেক আর রসুলের বিরুদ্ধে নামাজ পড়তো, নবীর সমালোচনা করতো। ইতে দাঁড়িয়ে গুণ নাবির নিচে মিল বিলে কর দে। আব্দুল্লাহ ইবনে উবাই দাঁড়িয়ে কড়লা মিল দে। ঠিলজ্ঞ ফরিকে দাঁড়া দিয়াঙ্গার ফার ওই আতুন ছোট হইব খড়ে কবালত। আব্দুল্লাহ ইবনে উবাই এত লম্বা দাড়ি মরি গেইতে ফুয়াই এটা একটুই শান নবীরে। হা হা হ্যাঁ, রসুল সাহাবি গেল মানা করি ইতে জানা জানা করিস, ইতে জানাজা মোনাফেকের জানাজা করো না মানা। এই যখন নেই মোনাফেকের জানাজা করো না কি? মোনাফেকের শাস্তি কাফের তুনো বেশি। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, কোরআন শরীফের আয়াত। মোনাফেকের দিব দে জাহান্নামের শেষ নিচে, আর ইয়ার পরে দিব তো অন্য ধর্মের মানুষের। এসব মোনাফেকের দিব দে, তারপরে দিব দে অন্য ধর্মরে। তাহলে মোনাফেকের জায়গা হলে জাহান্নামের শেষ নিচে। তো মোনাফেকই দেখারা জিবে রসুল পাকের পিছনে নামাজ পড়তো, দয়াল নবীর সমালোচনা করতেন, নবীর আওলাদ রসুলের পিছনে নামাজ পড়তেন, আওলাদ রসুলের সমালোচনা করতেন, অলি আল্লাহর পিছনে নামাজ পড়তেন, অলি আল্লাহর সমালোচনা করতেন, সুন্নি আলেমের পিছনে নামাজ পড়তেন, বাইরে গিয়ে সুন্নি আলেমের সমালোচনা করতেন, অলি আল্লাহর বিরোধিতা করতেন, মাজারের বিরোধিতা করতেন। এটাকে বলা হয় মুনাফেক। ঠিক না? এখন বড় করে কও না। এখন আমল করিব জীবনের কবুল লাগি তোমার কথা কই যদি গোটা দুনিয়া সাথ দেয়, তাহলে বাতিলের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ। এখন বড় করে কও না।